সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শানেরহাট পাহাড়পুর নলয়া নদীর ওপর নির্মিত ব্রিজ। এই ব্রিজটির কাজ মূলত শুরু হয়েছিল আজ থেকে বছরখানেক আগে। আমরা ইতিপূর্বে আপনাদেরকে সংক্রান্ত অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আজকে আমরা এসেছি আসলে এই ব্রিজটি ঢালাই কাজ হচ্ছে, উপরে যে ঢালাই সেই ঢালাই কাজ হচ্ছে এবং এই কাজটি কেমন হচ্ছে সেটা দেখার জন্য। তো আসলে আজকে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে আমরা বৃষ্টির নিচ দিয়ে যে পানিটা যাচ্ছে এই পানিটার দৃশ্য দেখব, আর উপরে ঢালাইয়ের অংশটা কেমন আছে, কীভাবে হচ্ছে আমরা সেগুলো দেখব। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ। চলুন আমরা বৃষ্টি ঘুরে ঘুরে দেখি।
এটা হচ্ছে পুলের উত্তর দিক। পুলের উত্তর দিকে এখানে পানি আটকে দেওয়া হয়েছে হালকা উঁচু করে দিয়ে, যার ফলে পানিটা এখান থেকে নিচুতে পড়ে একটা শব্দ হচ্ছে, সুন্দর শব্দ, ঠিক জলপ্রপাতের মতো শব্দ হচ্ছে। এটা কেশবপুর পাহাড়পুর নদীর উপর যে ব্রিজটা, সেই ব্রিজের দৃশ্য দেখছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির শব্দ এবং সেই সাথে পুলের কিন্তু কাজ চলছে, শ্রমিকেরা কাজ করতেছে এখানে, সুন্দরভাবে কাজ করতেছে পুলটার জন্য। কেশবপুর এবং ছোট পাহাড়পুরের নলায়া নদীর উপর যে ব্রিজটা, সেখানে কিন্তু তারা সুন্দরভাবে কাজ করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দক্ষিণ দিক, এ পাশে পানিটা যাচ্ছে, এই পাশে পানিটা যাচ্ছে। এটা হচ্ছে পুলের উপরের অংশ, এখনও ঢালাই হয়নি, ঢালাইয়ের কাজ চলছে। চমৎকার পুলটা, এই পুলটা যখন হয়ে যাবে তখন সেটা চমৎকার। আর আমি আসলে পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, আসলে একটা জলপ্রপাতের মতো শব্দ, মানে কি বলবো, চমৎকার একটা দৃশ্য এখানে সৃষ্টি হয়েছে।
কি ব্যাপার, ফুল কি ছাড়া হয়েছে? ফুল ছাড়ছে? ছাড়ছে ছাড়ছে কই ছাড়ছে? এখন তো কিছু জানি, আপনি আসেন এ পাশে?
ও তা যাবে, মজা যাওয়া যায়।
না, এপাশে ঠিক নয় আসার সময়, যেহেতু রিস্কি জায়গা। এটা হচ্ছে মূল পুলের পাটাতন, আর এটা হচ্ছে হলো আপনার শাটারিং। এটা হচ্ছে শাটারিং। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাজ করতেছে, যারা শ্রমিক আছে তারা কাজ করতেছে, খুব সুন্দরভাবে তারা কাজ করতেছে, খুব মনোযোগের সাথে কাজ করতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি কেশবপুর পাহাড়পুর যে ব্রিজটা সে মাঝামাঝি দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ হচ্ছে, উপরে ঢালাই কাজ হচ্ছে এবং এখানে পাটাতন বসানো হয়েছে। আমরা আরও একটু দেখলাম যে এখানে কিন্তু যে সিস্টেমটা দেওয়া হয়েছে, বিশেষ করে পানির যে ব্যবস্থাটা করা হয়েছে, এটা ঠিক জলপ্রপাতের মধ্যে পানি ঝরে পড়ছে। এটা যদিও একটু উঁচু করা হয়েছে, মাঝখানে নিচু করা হয়েছে। আপনারা জানতে পেরেছি যে এইদিকে যে পানিটা, সে পানিটা যেন সুন্দরভাবে একটা শব্দ করে এখানে ঢালাইয়ের কাজ অচিরেই শুরু হবে। আমরা আশা করব এই ব্রিজটা হলে জনগণের যে একটা দুর্ভোগ, ১০ নম্বর শানেরহাট এবং ১১ নং পাঁচগাছি ইউনিয়নের মানুষের যে একটা দুর্ভোগ, এই দুর্ভোগটা অন্তত পক্ষে শেষ হয়ে যাবে। আমরা চাইব যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটার কাজ যেন শেষ হয়ে যায়। আজ এ পর্যন্তই। এটি আমার সেভেন সরকার রাঙ্গা, কেশবপুর পাহাড়পুর ব্রিজ 04 থেকে। ধন্যবাদ।